এরপর হচ্ছে আসল আসল হ্যাঁ এটা দুই হাজার টাকা
বড় হইলে বোঝা যাবে সেটা। বিডার যারা তাদের স্যার কাছ থেকে কারো কাছে। যাই হোক, এখন সে যায় ঝামেলার জন্য সে মনে করে মাদি এই কাছে হোয়াইট পেয়ার আছে ছয়টা, এই একটা সাতটা। ওদের গুল্লমূল্য
চলে আসি ছোট ভাই মাহিনের বাসায়।
ভাই পেয়ারটা পনেরোশো।
আচ্ছা, এই তেজি নট
আগের পেয়ারগুলো সব বিক্রি হয়ে গেছে, লাল পাতি এক পেয়ারে দিয়েছিলাম ভিডিওতে, ছেলে কষা আছে নটটা মনে হয়।
একদম দর্শক গোসল দিল না, দুই পেয়ার একসাথে কত চলবে?
ভাই যে পেয়ার নিবে সব পেয়ার তো মনে করেন যে নরে মনে করেন গলা উল্টা দাঁড়ায়।
বাচ্চা খুব বড় হবে, ঠিক আছে। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে দেশের বাড়ি থেকে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Sotota agro পক্ষ থেকে। আমি শাওন আছি আপনাদের সাথে। তো আজকে কিন্তু আবার বেশ কিছুদিন পরে চলে আসছি ছোট ভাই মাহিনের বাসায়। আর আপনারা অলরেডি হয়তো ভাই ব্যাকগ্রাউন্ডে দেখে বুঝতে পারছেন, আমার চ্যানেলে যারা ভিডিও দেয় ব্যাকগ্রাউন্ডে শুধুমাত্র ওরই আছে। তো <clears throat> শুক্রিয়া যে আসতে পেরেছি মিরপুর মিরপুর দুই, মিরপুর এক, মিরপুর এক এটা হচ্ছে ঠিকানা।
এক এক হ্যাঁ,
আরেকটু বলো তো ভাই ভালো মতো, রানীখোলা বাজারে একেবারে পাশেই
রাইনখোলা বাজার, মিরপুর একে আসলেই হবে, আমি রিসিভ করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এই হচ্ছে ঠিকানা। তো চলেন, আর ওর নাম তো মাহিন, মাহিনের সাথে তারপর একটু কথা বলি চলেন। মাহিন কি অবস্থা, কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
দিনকাল কেমন যাচ্ছে তোমার?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
দেখো তো মাইক্রোফোনটাকে বাতি জ্বলতেছে? হলো জ্বলতেছে না, না সন্দেহ ছিল।
হ্যাঁ চলতেছে।
তো মাহিন কি অবস্থা, সব মিলে তোমার কি খবর, লেখাপড়ার কি খবর, ব্যবসার কি খবর, ব্যবসা বাণিজ্য সব মিলে সব ভালো আছে না?
জি আলহামদুলিল্লাহ সবকিছুই ভালো। হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ।
ঠিক আছে চলো তাহলে কথা না বাড়ে শুরু করি। প্রথমে গড়া দেখাবো আজকে।
হ্যাঁ হ্যাঁ গররা,
হ্যাঁ, একবার গড়া আনছে আজকে, যদিও গড়া এর আগে কখনো কোনো ভিডিওতে আমার মানে চ্যানেলে দেয় নাই।
সর্বপ্রথম গররা আমার লাইভে আমি কিনলাম আজকে।
তো ওনা ও আচ্ছা আচ্ছা, মাকড়া চোখের একটা,
একটা মাকড়া চোখ একটা পাথর চোখ, নটটা হচ্ছে মাকড়া চোখের,
একটা হচ্ছে সাপ চোখ। ই করো, এই যে কোনো একটা একটু দেখাও ধরে আমাদের। বেশ সুন্দর আছে, গেট আপ সুন্দর আছে।
যেটা হচ্ছে আপনার মাদিটা।
আচ্ছা মাদিটা, মাদিটা মাদিটা সাপ চোখ।
আজকে হচ্ছে বাচ্চা ছিল সাথে, বাচ্চা ছাড়া নিয়ে আসছে। এই দেখেন ঠোঁটে দাগ লাগে আছে।
হ্যাঁ, ওটা ঠোঁটে মনে হয় যে বাচ্চা ছিল।
হ্যাঁ এই পাকাটা কাটা আছে,
নটটা ধরো তবে, ধরো নটটা একটু দেখে দিই।
এই যে পাক কাটা আছে পাকটা।
ঠিক আছে, একসাথে রাখো। প্রথম গড় কত চাচ্ছ?
ভাই পেয়ারটা পনেরোশো টাকা চাই,
না ভাই কমাই দাও,
আজকের জন্য মাত্র তেরোশো টাকা দিয়ে দিলাম গররা, তেরোশো একদম।
তেরোশো। আর দুইটাই সাপ চোখ হইলে বলতাম যে ঠিক আছে চোদ্দশো রাখো, কিন্তু যেহেতু দুইটা দুই চোখ অবশ্যই সামান্য একটু কমই দিতে হবে।
হ্যাঁ
ঠিক আছে ভাই,
এভাবে তিন ঘন্টা ফ্লাইং টাইম আছে ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক লাল পাতি একটা পেয়ার দেখাবো। ভিতরে নটটা, নটের বাটটা অনেক সুন্দর আছে, শুধু মাদের জন্য।
নর পুরা
আচ্ছা একসাথে রাখো তো, পরে আমরা বলতে পারবো।
একসাথে রাখলে যে ডাক শুরু, এটা পাগলা, পুরাই পাগলা।
হ্যাঁ হ্যাঁ, পুরোই পাগলা। ও এই জন্য এই জন্যই ও ছটফট করতেছিল।
ডাক দেয় কেমনি ওরে, মানে খাঁচায় রাখা যায় না, দুইটা দুই জায়গায় রাখতে হয়, কারণ যে মারে মাদি রে ডিম পাড়ার জন্য খালি ঠোকরায়।
আচ্ছা এই তেজি নটটার এই আগে দেখাও, অনেক তেজ।
এই যাবে নট.
পরগুলো দেখবে, এগুলো রোদে ভালো দেখা যায়, এখানে আসলে ঘরের মধ্যে তার অত আলো নাই।
হ্যাঁ এক
ভাই লালপাতি পেটে কত চাও?
ভাই চার হাজার টাকা।
চার হাজার না, কমাই দাও ভাই, কমাই দাও, আর একটু কমাই দাও,
চার হাজার আজকের লিগা ভাই কেউ যদি দামাদামি না করে কয় টাকা দিব ভাই? কোন আপনি কোন?
একেবারে কমাই দাও ভাই, যত সম্ভব তোমার।
মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিলাম এই লাল পাত্তি আজকে পঁচিশশো।
পঁচিশশো। দর্শক এই পেয়ারটা পঁচিশশো হলে দেখতে পারো, অনেক সুন্দর একটা পেয়ার।
আগের পেয়ারগুলো সব বিক্রি হয়ে গেছে, লাল পাত্তি এক পেয়ারে দিয়েছিলাম ভিডিওতে, সেল হয়ে গেছে, এগুলো সব নতুন।
তো আরো কম দামি লাল পাত্তি পেয়ারও আজকে থাকবে, তো যারা একটু কম আর একটু কম বাজেটে চান, উড়ানোর জন্য লাল পাত্তি চান, হ্যাঁ উড়ানোর জন্য উড়ানোর জন্য যারা চান লাল পাত্তি, তারাও আজকে দেখতে পারেন।
হ্যাঁ আরো কম দামে আছে। এইটাই হচ্ছে সবচেয়ে হাইস্ট দাম, এটা হচ্ছে সবচেয়ে হাইস্ট এবং কোয়ালিটি ভালো। এটা
ঠিক আছে ভাই, এটা নিয়ে যাও, পরের পেয়ার নিয়ে আসো। লাল পাত্তি আর একটা পেয়ার দেখে,
ছশোটা ভাই এটা,
এটা হচ্ছে নটটা। বাবারে দাঁড়াই না, মাদিটা দাও তবে।
এই যে মাদিটা।
ফুল মল্টিং আছে, বারো তেমন একটা আসেনি।
হ্যাঁ
যারা উড়ানো উড়াইতে চান, অর্থাৎ লাল পাত্তি যারা উড়াইতে চান, তারা এই পেয়ার এইগুলো দেখতে পারেন।
ভয় লাগে জানি
কমার্শিয়াল কারণে পেয়ার না, অবশ্যই উড়ানোর জন্য যদি নেন তাহলে নিতে পারেন।
ঠিকভাবে দাঁড়াইতেছি না, খুব খালি ছটফটা
এত ছটফট করতেছে বাবা। কত চাই এই পেয়ারটা ভাইয়া?
ভাই। মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
হ্যাঁ
একদম না, আরো কমাই দিবা,
আজকের জন্য ভাই কি বলুম, আরো দুইশো কম, তেরোশো একদম, তেরোশো।
তেরোশো। ঠিক আছে ভাই,
আরো একশো কম ভাই, বারোশো আজকে দিয়ে দিলাম, বারোশো।
বারোশো।
লাল পাত্তি পেয়ার বারোশো।
তাইলে আর কি উড়ানোর জন্য নিতে পারবেন, বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ উড়াইতে পারবেন, সারাসারি করতে পারবেন আশা করা যায়। হেমাল লাল পাত্তি
হ্যাঁ মাদিটা
মাদিটা দেখি, মলটি গেছে নাহলে আরো সুন্দর লাগতো কবুতরটা। এটার পর বার আছে,
হুম মল্ডিং আছে, অস্থির কোয়ালিটি দুইটা কবুতর।
একটু গোসল টোসল দিলে আরো সুন্দর লাগতো।
খোমাটা কি ভাই,
নটটা একটু ধরে দেবে, পরগুলো দেখি।
মল্ডিং আছে তো কবুতর উঠে গেছে
হেমার পাত্তি পেটা কত চাও?
ভাই। দুই হাজার টাকা,
কমাই দেওয়া আজকে না বলছিল কমাই দেবো আরো,
পনেরোশো একদম ভাই,
একদম পনেরোশো।
একদম
দর্শক গোসল দিলে অনেক সুন্দর লাগবে, আর মল্টিংটা শেষ হলে পুরোপুরি সুন্দর লাগবে
ভাই। ওই খামার থেকে সব কবুতর নিয়ে আসছি তো, মানে যত্ন ছিল না কবুতরগুলো, তাই একটু যত্ন করলেই সুন্দর হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ভাই বেটা খারাপ
দর্শক একবার গিরিবাজ বাঞ্জা দেখাই, কিন্তু ওর গলাটা অনেক সুন্দর, টানা গলা,
লাল গিয়ারের ভাই,
বাঞ্জা কবুতর আসলে মানে কি বলে চোখ দেখে আমাদের লাভ নাই, ও ভালো ডিম বাচ্চা করতে পারলেই হলো।
হ্যাঁ, ডিম বাচ্চা বলতে এরা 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 ডিম দিলে ডিমে বসবে, বাচ্চা দিলে বাচ্চা খাবে, গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা বলতে মানে ডিম ফুটাইতে ডিম ফুটাইতে পারলেই হলো, সেটাই, ওইটা পারলেই হলো, আমার বাকিটা লাগবে না। এটার গলাটা অনেক সুন্দর
হ্যাঁ
দেখেন,
কষা আছে নটটা মনে হয় হালকা আর কি।
হুম মাশাআল্লাহ। তো এই বাঞ্জা প্যাডটা কিরকম চাচ্ছ ভাইয়া?
ভাই দুই হাজার টাকা
হ্যাঁ ভাই কমাই দাও বাঞ্জা প্যাড, আরো আরো একটু কমাই দাও।
আজকের জন্য ভাই, দুইশো ছাড় ভাই, একদম পনেরোশো। এত কথা কাউ ভাল লাগে না, মাত্র পনেরোশো।
দর্শক বাঞ্জা পেয়ার পনেরোশো, ডিম বাচ্চা যদি গ্যারান্টি, সরি যদি বাচ্চা করা গ্যারান্টি হয় তাহলে নিতে পারেন।
ভাই বাচ্চা করা গ্যারান্টি আছে, ডিম দিলে ডিমে বসবে, শুধু এক সপ্তাহ নিয়ে জায়গাটা একটু চিনাবেন, পরে ডিম দিলে ডিমে বসবে, বাচ্চা দিলে বাচ্চা খাবে ইনশাল্লাহ।
ঠিক আছে। দর্শক যারা আসলে বড় বাচ্চা মানে ফেন্সি বা অন্যান্য যে কোনো কবুতর বাচ্চা ফুটাইতে চান, মানে ফোস্টার করাইতে চান, তারা এই পেয়ারটা দেখতে পারেন। এটা ক্রস ক্রস বের হয় একটা হোমা নর, আর এদিকে রাখছে হচ্ছে একটা গিরিবাজ একটা মাদি, হালকা লাল গলা,
গিরিবাজ মাদি। হ্যাঁ এটা মনে হয় যে ইয়ার সাথে আপনার ক্রস করা লাল পাত্তি হইতে পারে আর কি।
পাত্তির সাথে ক্রস করা হইতে পারে। তো ওটা যাই হোক সেটা বিষয় না, বিষয় হচ্ছে আপনি যদি বাচ্চা কাচ্চা করতে চান তাহলে ফোস্টার হিসেবে পেয়ারটা খাটাইতে পারেন। তো একেবারে কমাইছো কত?
ভাই একদম বারোশো টাকা,
একদম বারোশো।
দুইশো ছেড়া দিই এক হাজার, একদম এক হাজার।
অবশ্যই ছাড়া উচিত। তোমার একটা নর আছে ভালো, বড় বড় বাচ্চা খাওয়াইতে পারবেন ইনশাল্লাহ।
ভাই বিউটি বলেন ড্যানিশ বলেন সব বাচ্চা ইনশাল্লাহ খাওয়াইতে পারবে।
ঠিক আছে। গিরিবাজ একটা নর দেখায় দর্শক, বিশাল সাইজ, বিশাল। যে ভাই কি হয়েছে?
বাইরানের ওস্তাদ এই তার মাদি, মাদিও কিন্তু ভাই কম বড় সাইজের না।
মল ঠিক আছে মাদিটা,
হ্যাঁ ভাই বিশাল সাইজের দুটা কবুতর, একবার পাহাড়।
মাদিটা অনেক সুন্দর, কিন্তু কালারটা আসলে মিললো না।
হ্যাঁ নটটা আপনার জিরা গলা হিসাবে বলছে, এটা একটা আবার কেউ জানি বেগুনি ভিতরে আর কি চকচক করতেছে।
কত চাও ভাইয়া?
ভাই মাত্র বারোশো টাকা,
বারোশোই।
মানে একশো ডিসকাউন্ট এগারোশো।
ঠিক আছে। দর্শক গ্রিজেলের মধ্যে যারা এই কালারটা পছন্দ করেন তারা দেখেন একুরেট একটা পেয়ার, কালারটা অনেক সুন্দর।
এই যে ভাই মাদিটা
হচ্ছে ওর মাদিটা, ওগুলো দেখি, এটা ওই পারটা দেখি। ঠিক আছে, নটটা ধরো, এটা সাইডে নটটাও ধরো একটু ধরে দেখে।
ধরা মুশকিল তো,
মাদিটা আসলে মল্টিং আছে পুরোপুরি, দেখেন
দাঁড়া এই যাবে তার চোখ।
ওরগুলো ভাইয়া। ঠিক আছে।
নখটা হচ্ছে যে কত বড় এটা আসলে হাতে না ধরলে বুঝবেন না। কত চাচ্ছ ভাই?
ভাই পেয়ারটা পনেরোশো টাকা,
পনেরোশো কি একদম?
একটা প্যাকেজ দিব ভাই।
প্যাকেজ দিবা?
হ্যাঁ
ঠিক আছে নিয়ে আসো, পরে দাম দর করি।
এই আরেক জোড়া।
গ্রিজেলার একটা পেয়ার আছে, দুটো পেয়ার একসাথে একটা প্যাকেজ হবে,
হুম হ্যাঁ
রাখো একসাথে। এই পেয়ারটা কত চাও? দুই পেয়ার একসাথে কত চাও?
ভাই যে পেয়ার নিবে পনেরোশো টাকা, দুই পেয়ার একসাথে নিবে আজকের জন্য পঁচিশশো টাকা, আরো একশো ছাড় ভাই, একদম চব্বিশশো টাকা দুই জোড়া।
পঁচিশশো। তাইলে দুই পেয়ার একসাথে নিলে দর্শক চব্বিশশো।
হ্যাঁ
সাইজ হচ্ছে আনতে পারতেছি না হচ্ছে ক্যামেরায়, তো বড়।
ওই যে ডাক শুরু করছে, এই পাশে দুইটা জোড়া, ওই পাশে দুইটা জোড়া।
হ্যাঁ ঠিক আছে ভাইয়া। দর্শক বিগ সাইজের একটা রেড চেকার পেয়ার দেখবো, তবে
আচ্ছা নটটা
গোসল টোসল না দেওয়ার কারণে একটু চেহারাটা নষ্ট হয়ে গেছে।
মাদিটা। হাই
রেড চেকার পেয়ারটা কিরকম চাচ্ছ ভাইয়া?
ভাই রেড চেকার পেয়ারটা পনেরোশো টাকা,
পনেরোশো চাচ্ছ,
আজকের জন্য বারোশো টাকা ভাই,
বারোশো,
বারোশো। দরকার হলে আরো কম দিবে, এক হাজার টাকা দিয়ে দিই আজকের জন্য, আজকের জন্য ভাই, আর কোনো দিন পাবে না এই কবুতর।
এক হাজার টাকা দিবা? Thank you ভাই।
আচ্ছা শুধু একটু আমার লডে লডে কিনা পড়ছে দেখে একটু কমে পড়ছে, কমে দিতে পারতেছি
নটটা অনেক বড়, অনেক। thank you ভাই। এটা কি কবুতর ভাই?
ভাই। পাইক রেসার কবুতরটা খুব সুন্দর, এই যে পাখা দেখেন, নর কিন্তু মাদিও আছে, অনেক বড় সাইজের একটা কবুতর পাইক রেসার, এগুলো খুব কম পাওয়া যায়।
ছাড়ো তো একটু।
এটার বাচ্চাও ছিল, বাচ্চা সহ নিয়ে আসছিলাম। এই যে তার মাদিটা, পাখা মাদিটা।
কত চাই পেয়ারটা?
এই হিসাব পেয়ার তো মানে যে নরের দামই আছে অনেক, সেই হিসাব না, আজকে দাম রাখবো মাত্র বারোশো টাকা,
বারোশো।
বারোশো,
এটাই ফিক্সড?
এটাই ফিক্সড
ঠিক আছে। দর্শক যারা ডিম বাচ্চার জন্য কবুতর খুঁজেন অথবা ধরেন ফস্টার করার জন্য কবুতর খুঁজেন, তারা এই ধরনের কবুতর কিনতে পারেন। দেখেন দেখতেও মাশাআল্লাহ ভালো আছে, ডিম বাচ্চাও করতে পারবেন, বাচ্চা টাচ্চা খাইতে পারবেন।
ভাই। এটা বাচ্চা আছে, ওইটা বাচ্চাটা আমি নিয়ে আসতেছি।
আর এদের বাচ্চা খুব বড় হবে, ঠিক আছে ইনশাল্লাহ। বাচ্চা ডিম পারবেও বড়, বাচ্চাও হবে বড় যদি ভালো খাওয়া ইনশাল্লাহ। তো যারা ডিম বাচ্চা মানে জাস্ট বাচ্চা খাওয়ার জন্য কবুতর পালতে চান, খুঁজেন অনেক সময়, তারা এই কম দামি কবুতরগুলো নিতে পারেন। এটা মনে হয় একটু কম দামে আশা করি পাবেন।
এটা ভাই যে পাঁচ পরের,
ওদেরই বাচ্চা
ওদের বাচ্চা নাকি, মানে দেখতে তো এরকমই, হ্যাঁ ওইরকমই আমি বুঝতেছি।
মনে হয়, তো ওদের বাচ্চাই। হ্যাঁ হ্যাঁ ওদের বাচ্চাই, ওদের বাচ্চাই ভাই, ওদের বাচ্চা।
হ্যাঁ এই যে এটা বাবার মতো, এটা মায়ের মতো।
পাঁচ পর চলে গেছে বাচ্চাটা। হ্যাঁ
বাচ্চারা আছে পাঁচ পরে। বাচ্চা সহ এটা কত চাও? পাঁচ পরের বাচ্চাটা সহ
ভাই, বাচ্চা সহ নিলে দুই হাজার টাকা একদম
কমাই দাও ভাই, কমাই দাও, এটা আরেকটু কমাই দাও ভাইয়া,
ভাই, একশো টাকা ছাড় দিতে পারবো, উনিশশো টাকা একদম বাচ্চা সহ।
বাচ্চা সহ। ঠিক আছে। তো সবজি রেসার একটা পেয়ার দেখে এরপরে। নটটা অসাধারণ একটা নট, মাদিটাও হিসেবে একটু চিকনা চাক নাই।
ভাই বাচ্চাই
ওদের বাচ্চা,
দুইটা বাচ্চাই ফুটছিল, একটা মারা গেছে তার এখানে।
বাচ্চাটা সহ পেয়ারটা কত চাও?
মাত্র পনেরোশো টাকা ভাই।
কমাই দাও ভাই আরো,
আজকের জন্য ভাই আরো দুইশো ছাড়,
তেরোশো।
তেরোশো একদম। একবার বাচ্চা কাচ্চা সহ দিয়ে দিব ইনশাল্লাহ, ডিম পেরা দিব দুই একের ভিতরে।
ঠিক আছে। মাক্সি এটা নড়বে,
ভাই এটা হচ্ছে কোয়ালিটি ভাই।
তাও কিন্তু হচ্ছে মল্টিং ফুল চলতেছে, গলা থেকে বসানো এখন উঠতেছে।
হ্যাঁ এই তার মাদি
পরগুলো দেখি,
ফুল হার্ট ভাই,
ব্যালেন্সটা দেখেন।
ব্যালেন্সটা ভাই খুব সুন্দর, এই দেখেন ব্যালেন্স একবার সুন্দর ভাই।
ঠিক আছে,
মাদিটা কি বিডারের টেক করানো নাকি ক্লাবের আমি শিওর এখনো জানতে পারি নাকি।
দুইটা ট্যাগ করো না।
হ্যাঁ একটা সম্ভবত বিডারের, আর একটা ওইটা কি জানি না আমি এখনো।
কত চাবে এই মাক্সি প্যাডটা?
আচ্ছা যেভাবে আছে এইভাবেই মাক্সি ব্যাটটা নিলে আপনার একদম বারোশো টাকা একদম ভাই।
একদম বারোশো।
পনেরোশো দিতাম, দেখ একদম বলে দিচ্ছি। বাঘা প্যাটার্নের আর কি ভাই। প্যাটটা মাত্র এক হাজার টাকা। জি ভাই ফিক্সড। হুম তবে মাদিটা হচ্ছে নটটা ডাউন, মাদিটা আরো মাদিটা যেরকম কষে নটটা ওইরকম না, কষে মিডিয়াম আর কি।
বুদাপেস্ট, এটার নাম কি?
বুদাপেস্ট
বুদাপেস্ট
রেড নেক। হ্যাঁ এই মাদিটা, এই যে নটটা। হ্যাঁ ভাই স্ট্যান্ডিংটা দেখেন, দাঁড়ানোর একবারে মনে করেন গলা উল্টায় দাঁড়ায়
ভাই, আমি দাম সম্বন্ধে তেমন একটা জানি না, যেটা
ভাই। এগুলোর দাম অনেক, এগুলো আপনি দেখবেনই না কোনো জায়গায়, খুব কম। এই লাল গোলাটা এমনি পাওয়া যায়, বুদাপেস্ট পাওয়া যায়, কিন্তু লাল গোলাটা পাওয়া যায় না, খুব আনকমন এবং ডিফারেন্ট একটা কবুতর।
ভাই পেয়ারটা নিলে তিন হাজার টাকা পড়বে একদম, একদম তিন হাজার। জি এর বাচ্চা কাচ্চা ছিল ভাই, বাচ্চাটা আসলে কার্টুনে ওই সবগুলো কবুতরের সাথে তার বাচ্চা ছিল, কার্টুনে আনতে যায় বাচ্চাগুলো কি অন্যরকম হয়ে গেছিল, গরম প্রচুর, পরে কি আর করার ওইভাবেই মারা টারা গেছে আর কি বাচ্চা।
ঠিক আছে,
হ্যাঁ ডিম পেড়ে দিবে দুই একের ভিতরে।
তারপর কি দেখবো ভাইয়া?
ভাই বুদাপেস্ট বিবেক নর, এটা এটা ভাই দুইটাই নর, দুইটা দুই কালার নর, যার যেটা লাগে নিতে পারবেন ইনশাল্লাহ, দুইটাই নর।
কোনটা কত?
ভাই পিস করে নিলে একদম পনেরোশো টাকা, জান যে এক পিস নিবে এক হাজার টাকা করে পিস। হ্যাঁ দুই পিস একসাথে নিলে যে আঠারোশো টাকা একদম, দুইশো টাকা ডিসকাউন্ট করলাম।
বুদাপেস্ট এগুলো কি কি নাম ভাই?
বা এগুলো গ্রিন নেক আছে, হোয়াইট পেয়ার আছে,
গ্রিন নেকার হচ্ছে হোয়াইট পেন
ছয়টা না আরেকটা বেবি আছে, ছয়টা, এই একটা সাতটা, সাত পিস বেবি। হ্যাঁ এগুলা বেবি, এগুলো নিয়ে আপনার উড়াইতে পারবেন ইনশাল্লাহ।
বেবি না? এবারে কয় পর?
এগুলো আপনার দুই তিন পর চার পর, জিরো পরে নাই
তুমি তো সাত পর ছিলে,
না, এখনো ছাড়াছাড়ি হয় না এগুলা।
এটা কিরকম দাম ভাই?
বা এইগুলা পিস থাকবে আপনার এক হাজার টাকা করে পিস,
সাত পিস একসাথে
সাত পিস একসাথে নিলে আজকের জন্য ভাই মাত্র চার হাজার টাকা, চার হাজার।
চার হাজার। সাত পিস বাচ্চা যেগুলো হচ্ছে আপনার
আপনার পাঁচশো করে হলে পঁয়ত্রিশশো আছে না, এই একটু বেশি আর কি।
পাঁচশো করে সমান সমান দেওয়া যায়
আর দিলাম ভাই আপনার কথা শুধু
পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো।
সেরকম তার পাবেন না কোথাও।
ভাই এটা শুধু এই ভিডিওর অফার, শুধু আপনি বলছেন দেখে আপনার জন্য শুধু পাঁচশো ডিসকাউন্ট।
বুদাপেস্ট বাচ্চা দুটো বাচ্চা একসাথে নেওয়া যায়। বুদাপেস্টের এত সুন্দর কম্বো অফার কিন্তু আপনি পাবেন না, নিয়ে নিতে পারেন। যারা হাই ফ্লায়ার চান, সকাল সন্ধ্যা উড়াইতে চান তাদের। ঠিক আছে, তারপর কি দেখাবো ভাইয়া?
ভাই Hungarian high flyer green neck and red নেকের বুদাপেস্ট, দুইটা কবুতরই ভাই একশো একশো সাইজ কি একবারে পিচ্ছি। বুদাপেস্ট সাইজটা কিন্তু এরকমই থাকা দরকার, একদম পিচ্ছি কবুতর। বা এটার সাথে দুইটা ওদের গুল্লুমুল্লু দুইটা বাচ্চা আছে, ওদেরই বাচ্চা নিয়ে আসতেছি,
ওদেরই বাচ্চা
ওদেরই বাচ্চা দুইটাই লাল গোল আসছে বাচ্চা।
ছাড়ো তো
এই বাচ্চাটা একটু ছোট হয়ে গেছে কারণ খাওয়াইছে কম মা বাবা। এই একটা বাচ্চা এখনো খাওয়ায়, আমি কিন্তু আরেক জায়গা থেকে আনছি, আনার পরে এখনো বাচ্চা খাওয়ায়।
বাচ্চা সহ চাবা নাকি আলাদা আলাদা চাবা?
ভাই আলাদা আলাদা ছেলে আলাদা নিতে পারবেন, বাচ্চা খাওয়া শিখে গেছে অলরেডি।
অ্যাডাল্ট পেয়ারটা কত চাও আর বাচ্চা সহ কত?
অ্যাডাল্ট পেয়ারটা যে নিবে একদম তিন হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবে না, ঠিক আছে? আর যে বাচ্চা পেয়ারটা নিবে একদম পনেরোশো টাকা, ঠিক আছে?
আর দুইটা একসাথে
দুইটা একসাথে নিলে আপনার সাড়ে চার হাজার টাকাই লাগবে,
সাড়ে চার।
সাড়ে চার, মানে কোনো ডিসকাউন্ট হবে না।
ঠিক আছে। এরপর হচ্ছে আসল আসল খেলা ওঠা, যেগুলো আসলে বেশিরভাগ দেখা।
হ্যাঁ, যেগুলা ছিল এগুলা শেষ, এখন শুধু দামাসিনের খেলবো।
ঠিক আছে, এখন কয়েকবার দামাসিন দেখতে পারবেন।
হ্যাঁ,
সাইডে দেখবে। এটার নাম জানো কি?
আইস চেকার ভাই, আইস চেকার
আচ্ছা আচ্ছা, এখানে এটা পুরো মোল্ডিং আছে দর্শক।
মল্ডিং আছে, এটা আপনার কবুতরটা সাত ফেদার আছে,
এদিকে আবার সাতশো টাকা। এরকম চাচ্ছেন সাতশো বাচ্চা, বাচ্চা বা এটা সেমি অ্যাডাল্ট বাচ্চা।
সেমি অ্যাডাল্ট নিউ অ্যাডাল্ট যেটা যে যেটা বলে। এখন এটা নর্মালি আমি এখন শিওর হইতে পারি নাই, এখন আল্লাহ মাহবুব জানে, যেহেতু সাত পর বোঝা যাচ্ছে না। এটা যে নিবে মাত্র দুই হাজার টাকা,
মনে হচ্ছে নর্মালি ঠিক আছে। এইটা মাদি মনে হচ্ছে।
এখন বড় হইলে বোঝা যাবে সেটা।
হ্যাঁ হ্যাঁ, এইটা নর্মাল হচ্ছে, বাকিটা আসলে আলাদা ধারণা করতেছি।
এটা স্টুডেন্ট ভাইদের জন্য আজকের অফার দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, দেড় মাসের মতো পালতে হবে ইনশাআল্লাহ। চেকার দাম আছে,
চেকার দাম আছে, রেড চেকার।
ডিমে আছে নাকি?
না ভাই ডিমে নাই, হুম, ডিম পাইরা দিল ভাই।
যে আটকা দিল, ঠোঁট তো দেখাই যায় না।
হ্যাঁ মাদি অরিজিনাল ধামাসিন ভাই, যদি কেউ অরিজিনাল ধামাসিন খোলে তাদের জন্য এই প্যাডটা বেস্ট কোয়ালিটি। Not যখন ভাই ডাকে ঠোঁট তো দেখাই যায় না
কিরকম করবে
ভাই। প্যাডটার দাম চাইলে তো পাঁচ হাজার টাকা,
বিক্রি কত?
আজকে নিলে ভাই মাত্র দুই হাজার টাকা, মানে ফিফটি পার্সেন্টেরও আরো নিচে,
Sixty percent discount. সুন্দর আছে পেটে তো, দুই হাজার টাকা নিতে পারেন, দুই হাজার টাকা।
একবারে নিজের মূল প্রাইস ভাই।
তবে ভবিষ্যতে যদি এই সুন্দর বাচ্চাগুলো নিতে চান আরো কিছুদিন পরে, তারা দেখতে পারেন। হচ্ছে আফসান কি আফসান দাম আছে,
ধামাসিন ধামাসিন ভাই, বাংলাদেশের চ্যালেঞ্জ, চার পাঁচজন ছাড়া কারো কাছে নাই। আমার পরিচিত লোক বিডার যারা, তাদের স্যার কাছ থেকে কারো কাছে এই দামাসিনের বাচ্চা পাবেন। এটা আমার নিজের ঘরের বাচ্চা, এবং এটার মা বাবা আছে আমার ঘরে। আপনারা যদি চান মা বাবা আমি ভিডিও দেখাই দিব।
সেটা না এক নজর দেখা দিলাম, কিন্তু এই
হ্যাঁ, আরেক পেয়ার নিয়ে আসছি সেম বেবি, ওইটা হচ্ছে কি আপনার কোয়ালিটির বেবি, এটা বাংলাদেশে নাই, ব্ল্যাক দামাসিন ভাই, একদম সেম সাইজ দুইটা বাচ্চা, আর আফসান এগুলো আরো সুন্দর হবে ইনশাআল্লাহ।
এগুলো ভাই বাচ্চা বড় হলে কত করে যখন আর কি এক পর হওয়ার, সরি, খাওয়ার মতো অবস্থা হবে, খাইতে পারবে
ভাই খাওয়ার মতো আরো আপনার আমাকে প্রায় এক সপ্তাহ টাইম দিতে হবে, এক সপ্তাহ থেকে দশ দিন এই এটা বুক করে রাখলে নিতে পারবে।
তখন কত করে চাই এগুলো?
ভাই যে জোড়া বাচ্চা নিবে একদম দুই হাজার টাকা
পিস, মানে পিসটা হচ্ছে এক হাজার।
পিস, এক হাজার। যে জোড়া বাচ্চা নিবে দুই হাজার টাকা, বুকিং করে রাখতে হবে চার নেওয়ার।
ঠিক আছে।
ভাই ওটা হচ্ছে আইস চেকার
এই পেয়ারটা সম্ভব বলো, খুব সুন্দর।
ভাইয়া, এটা রানিং পেয়ার, একবার আইস চেকার। এই কবুতরটা আপনার দুইটা বেবি আগের ভিডিওতে ছিল, একটা বেবি মারা গেছে, একটা বেবি আছে।
মানে আগের ভিডিওতে ছিল বলে সেল হয় নাই,
আগের ভিডিওতে ভাইয়া সেল হয়ে গেছে কবুতরটা। একজন আমাকে টাকা দিয়ে বুক করছে পাঁচশো টাকা দিয়ে, সে আমাকে মানে একজনের কাছে আমি কবুতর আগে বিক্রি করে ফেলছি, ঠিক আছে, মনে করেন যে পরে সে আমাকে টাকা দিয়ে বুক করছে এই পেয়ারটা। যাই হোক এখন সে যা ঝামেলার জন্য সে মনে করেন কবুতরটা আরো পরে নিবে এই মাসের শেষের দিকে, তার কাছে আমার বিক্রি করতে পারবো না কারণ আমার রাখার জায়গা নাই। এখন এই পেয়ারটা যদি বেবি, জি ভাই, কারণ আজকে মাসে মাত্র দশ তারিখ, নয় দশ তারিখ আর কি, পুরা ফুল মাস তার জন্য রাখতে হবে।
এক মাস তো আসলে রাখা যায় না। তো সেটা আপনি পরেও কিনেন, কারণ হচ্ছে যে আপনি পাবেন, সমস্যা নেই। তো বাচ্চাটা সহ কত চান?
ভাই বাচ্চা আজকের জন্য কেউ যদি না একদম পঁয়ত্রিশশো টাকা রাখবে।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ
এটা কিন্তু অনেক সুন্দর।
খুব জেদি কবুতর
ঠিক আছে ভাইয়া। দর্শক একবার গোলা কবুতর দেখে, গোলা মানে দেশি কবুতর, ডিম বাচ্চা মানে বাচ্চা করতেছে খাওয়ার জন্য, তারা দেখতে পারেন। অথবা অনেকে বাংলা কবুতর খুঁজেন, ঠিক আছে, ছাড় দেখেন কালারটা একটু ভালো লাগছে।
যে মাদিটা ভাই, এগুলার বাচ্চা নিয়ে আছে আল্লাহর মধ্যে কোনো প্রবলেম নাই
কত এটা?
ভাই। এই পেয়ারটা যারা আজকে নিবে মাত্র এক হাজার টাকা পড়বে, এক হাজার
এক হাজার। একদম কি
একদম পেয়ার। যার পছন্দ হবে সে নিবে, যার পছন্দ হবে না সে নিবে না। এই আর
সিঙ্গেল not, এটা মাত্র।
মাদি ভাই, ওটা মাদি, এটা হচ্ছে আরেকটা মাদি, একবারে কাজ লাগিয়ে আর মল্ডিং আছে মাদিটা। এটা হচ্ছে আইসবার, ওইটা হচ্ছে ঝুটিওয়ালা, এটা ঝুটি সারাটা।
একবার কোনটা কত চাও? সারা কত চাও? দুটো সহ।
ভাই ঝুটি সারাটা নিলে এক হাজার টাকা, ঝুটিওয়ালাটা নিলে পনেরোশো টাকা পিস হিসাবে নিলে একদম, ঠিক আছে। আর দুই পিস যদি মানে চুইছালটা নিলে পনেরোশো টাকা, আর এই চুইছাল ছাড়া এইটা নিলে পড়বে আপনার এক হাজার টাকা, তাহলে আস্তে আস্তে দাম আস্তে আস্তে আপনার পঁচিশশো টাকা।
আবার বলো তো দামটা বুঝবো।
আর দুই পিস যদি একসাথে নেন তাদের জন্য মাত্র দুই হাজার টাকা। এই হচ্ছে কথা।
সিঙ্গেল কালো জামা।
জি ভাইয়া সিঙ্গেল, কালো জামা ছিল নর। ওই যে বেবিটা আনলাম না, ওইটার দাদা এটা।
আচ্ছা আচ্ছা, কত যায় এটা?
এইটা নিলে একদম আটশো টাকা দেয় নটটা,
সিঙ্গেল নশো আটশো।
আটশো টাকা।
ছোট্ট অনেক সুন্দর।
হ্যাঁ
দর্শক, সর্বশেষ একটা ইউনিক কবুতর দেখো, এটা কি কবুতর আপনাদের উপর নাম ছেড়ে দিলাম, আপনারা কি নামে এটা নেবেন দেখেন, ঠিক আছে? যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে হচ্ছে অবশ্যই ক্রস আছে, যে দুইটা ক্রস আছে সে দুইটার নাম নাই বললাম। তো এগুলো জাস্ট ডিম বাচ্চা করার জন্য চাইলে নিতে পারেন। এগুলো মাদি নাকি এটা সিঙ্গেল?
এইটাও ভাই বাচ্চা, ওইটা রানিং, ওটা নর,
সিঙ্গেল নর।
এটা হচ্ছে একটা বাচ্চা।
দুইটা কত চাই?
এই দুইটা কবুতর আজকে নিলেন মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো।
হ্যাঁ না, আর এক জোড়া হয়তো আছে, এটা ভুলে গেছি দেওয়ার জন্য, ওইটা দিয়ে শেষ করতেছি।
এই মানে আজকে শেষ করবো। আজকের দিনে সর্বশেষ পেয়ার কি কবুতর ভাইয়া?
সর্বশেষ পেয়ার ভাই, এটা হচ্ছে একটা হুমা কবুতর, চুইঠাল, এই তার মাদি।
ওমা চুইঠাল।
যা বাচ্চা করে দিতে পারবেন একবারে একশো একশো বাচ্চা করে দিতে পারবেন
তাহলে যারা ডিম বাচ্চা করতে চান, কত যাবে এই হোমা পেয়ারটা?
মাত্র পনেরোশো টাকা। আজকের জন্য মাত্র বারোশো টাকা।
চুইঠাল হোমা, চুইঠাল হোমা।
হ্যাঁ।
দর্শক, ভিডিও শেষ করবো, আজান দিয়ে দিচ্ছে। তো আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আর আশা করি কবুতরগুলো ভালো আছে আপনাদের। সামনের দিকে আরো নিয়মিত ভিডিও পাবেন, আর সামনের দিকে আরো ভালো ভালো কবুতর পাবেন। আজকের জন্য আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।